নমস্কার বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে আমরা যে গীতার সিরিজ শুরু করেছিলাম, দশম অধ্যায়ে আপনারা প্রথম পর্বের ভিডিও 22টি শ্লোক নিয়ে আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তো আজকে আমরা আলোচনা করব দশম অধ্যায়ের দ্বিতীয় পর্ব, অর্থাৎ মোট 42টি শ্লোক আছে। তো আজকে 20টি শ্লোক নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের তুলে ধরব। দেখুন, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যে বিগত কয়েকদিন ধরে আমার এই ধর্মীয় চ্যানেলের উপর ভিত্তি করে আপনাদের প্রতিনিয়ত যেভাবে আপনারা ধর্মীয় ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি, তো এর জন্য আপনাদের অনেক সাপোর্ট করছেন। তো দেখুন, আপনারা সাথে না থাকলে কোনো কিছুই সম্ভব নয়, সবই অসম্ভব। তো আপনারা সাথে আছেন, আমাকে একটু পাশে আছেন, সাপোর্ট করছেন, তার জন্য আবারও আপনাদের যারা নতুন এসছেন তাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব যে আমার এই ধর্মীয় চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, যাতে পরবর্তী যে ভিডিও আমরা আনবো রামচরিত মানসের উপর, আপনারা এর আগে রামনবমী উপলক্ষে যে ভিডিও পেয়েছিলেন খুবই আপনারা সাপোর্ট করেছেন, তো আমরা পরবর্তী ভিডিও আনবো, তো খুব ব্যাক টু ব্যাক আমরা, তার জন্য আপনাদের অনুরোধ করব এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা জয় গীতা হরে কৃষ্ণ বলে কমেন্ট করে যান। দেখুন, কিছু তো আপনাদের থেকে চাইছি না, ঠিক আছে, শুধু এটুকু চাইছি যে নিচে কমেন্ট করুন, তাতে আমারও ভালো লাগবে, ঠিক আছে। নিচে কমেন্ট করুন আপনারা, ঠিক আছে। বারবার ধরে আপনাদের অনুরোধ করছি, হরে কৃষ্ণ জয় গীতা বলে কমেন্ট করুন। আপনাদের সদা সর্বদা আপনাদের কাছে শ্রীকৃষ্ণ ভগবান পরমপিতা পরমেশ্বর যে আশীর্বাদ কৃপা আপনারা প্রতিনিয়ত পাবেন, তাই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। 23 নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করব। আগের ভিডিও প্রথম পর্বে আমরা 22 নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে 23 নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করব বিভূতি যোগ। দশম অধ্যায় বিভূতি যোগের যে দ্বিতীয় পর্বের প্রথম যে শ্লোকটি হচ্ছে সেটি হচ্ছে রুদ্রানাং শঙ্কর সচাস্থিতি বিত্তাস সাক্ষ্য যক্ষারক্ষ সাম বসুনং বাকস্থিতি মেরু শিখরিন্নামহ। অর্থাৎ রুদ্রের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদেবের মধ্যে আমি অগ্নি, পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু। ঠিক আছে। 24 নম্বর শ্লোকে বলছে পুরোধাসাং চ মুখ্যং নাং মাং বিদ্যা পার্থ বৃহস্পতিম সোনান্নি না মাহ স্কন্দ সরাসম্মস্তিমি সাগর। অর্থাৎ হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, আর সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, আর জলাশয়ের মধ্যে আমি সাগর। 25 নম্বর শ্লোকে বলছে মহিষিনাং ভৃগৃহ গিরা মহত্তকাম ক্ষরম যক্ষানাং জপ যোগ্য অহিম স্থাবরানাং হিমালয়া। অর্থাৎ মহিষীদের মধ্যে আমি ভৃগু, ঠিক আছে, বাক্যসমূহের মধ্যে আমি উক্রার, যক্ষসমূহের মধ্যে আমি জপযোগ্য ও স্থাবর বাস্তুসমূহের মধ্যে আমি হিমালয়। ঠিক আছে, 26 নম্বর শ্লোকে অসভ্যক্ষ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনি। অর্থাৎ সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ ও গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ ও সিদ্ধিদের মধ্যে আমি কপিল মুনি। 27 নম্বর শ্লোকে বলছে উচ্চে শ্রবস্য সানাম নাম বিদ্ধি মামরা মৃত দভবম ঐরাবতং গজন্দানাং নরনাং চ নরাধিপম। অর্থাৎ অসত্যদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চ সভা বলে জানবে, শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে আমি সম্রাট। 28-29 নম্বর শ্লোকে বলছে আয়ুধানামহ বর্জম ধেনু নামস্থিতি কাম ধুক প্রজনং স চ স্থিতি কন্দর্প সর্পানামিস্থিতি বসুকি অনন্ত অনস্ত সচাস্থি নাগান্নাং বরুণং যদ যাদসাম হম প্রীতিনাম্র ছ চাস্থি যম সংযম তামাহম। অর্থাৎ সমস্ত অস্ত্রের মধ্যে আমি বর্জ, গাভীদের মধ্যে আমি কামধেনু ও সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব ও সর্পদের মধ্যে আমি বাসুকী ও সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত ও জলাচরদের মধ্যে আমি বরুণ ও পিত্তদের মাধ্যমে আমি যথার অর্যমা ও দ্বন্দ্বদাতাদের মধ্যে আমি যম। ঠিক আছে, শ্লোক নাম্বার 30-এ প্রহ্লাদ সচ স্থি দৈত্যনানাং কাল কলায়ত্তানাম মৃগানাং চ মৃগেন্দ্র হয় বৈনতেশয় চ পরীক্ষিনাম। অর্থাৎ দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ ও বৃক্ষ বশীকারীদের মধ্যে আমি কাল, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ ও পক্ষীদের মধ্যে আমি গরুড়। ঠিক আছে, শ্লোক নাম্বার 31 বলছে পবন পবত্তামা স্থিতিম রাম সস্তভৃতা মহমাম যস্রাণং মকর ছচাস্থিতম ও শ্রোতা সাম স্থিতিম জাহিবৈ। অর্থাৎ পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, ও স্বাস্থ্যধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর ও নদীসমূহের মধ্যে আমি গঙ্গা। 32 নম্বর শ্লোকে বলছে স্বর্গানামা দৃঢ়স্থতশ্চ মিধস মধ্যং চৈত্যবা বাহম অর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানদাং বাদ প্রবর্তা মহ হম। অর্থাৎ হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অস্ত মধ্যা সমস্ত বিদ্যার মধ্যে আমি অন্ধত বিদ্যা ও তার্কিকদের বাদ ও জল্প ও বৃত্তার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। 33 নম্বর শ্লোকে বলছে অক্ষরাণাং মক কারস্থমি দিন্তা সমশিক্লস চ অহমে বাক্ষয় কালো ধদাক্ষয় বিশ্বত্ব মুখ। অর্থাৎ সমস্ত অক্ষরের মধ্যে আমি আকার ও সমাস সমূহের মধ্যে আমি দন্ত সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র ও ভ্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। 34 নম্বর শ্লোকে বলতে মিত্যং সর্বহ সচ মহুদবচ, ঠিক আছে, ভবিষ্যতম কীর্তি শ্রীব্রাক্য চ নারীনং স্মৃতি মেধাত্ম ধীতি ক্ষমা। অর্থাৎ সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, হ্যাঁ, ভাবিকালের বস্ত্রসমূহের মধ্যে আমি উদ্বেগ উদ্ভোগ, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রীবাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। 35 নম্বর শ্লোকে বলছে বৃহৎ সাম তথা সা মো নানাং গায়ত্রী ছন্দ সাম হং মশানাং মার্গী শীর্ষ হও মৃত্যুনং, অর্থাৎ কুসুমা করম। অর্থাৎ সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম এবং ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী ও মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ ও ঋতুদের মধ্যে আমি বসন্ত। শ্লোক নাম্বার 36 নম্বর দূতং ছলয় তাম্ভিস্তিম তেজস্থি তেজন্তে য সিম্বিনামোহ হম জয়শ্রীস্থিতম ব্যবসায় সহস্থিতি তথ্যং তত্ত্ববতামোহ হম, অর্থাৎ সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুতক্রিয়া ও তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল। 37 নম্বর শ্লোকে বলছে বৃশ্চিনাং বসুদেবে হস্তমি পাণ্ডবনাং ধনঞ্জয় মুনীনাম প্রহম্ভং বৎস, ঠিক আছে, কবিনা মুসনাম কবি, অর্থাৎ বৃশ্চিদের মধ্যে আমি বসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস, ঠিক আছে, আর কবিদের মধ্যে আমি শুক্রাচার্য, ঠিক আছে। সত্যি 38 নম্বর শ্লোকে বলছে যে দন্ত দময় তম স্থিতিম নীতি রশ্মি যোগেদিস্তমা মৌনং চৈব স্থিতিম গুহস্যনাং জ্ঞানং জ্ঞানবা তা মো হম, অর্থাৎ দমনকারীদের মধ্যে আমি দ্বন্দ্ব ও জয় অভিলাষীদের মধ্যে আমি নাভি নীতি ও বহু ধর্মের মধ্যে আমি মৌন ও জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। 39 নম্বর শ্লোকে বলছে যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন অর্জুন ন দধ্যস্তি বিনা যথ যৎ সন্ধানায় ভৃতং চরাচরম, ঠিক আছে, অর্থাৎ হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া তহবার ও জঙ্গম কোনো বস্তুরই অস্তিত্ব থাকতে পারে না। 40 নম্বর শ্লোকে বলছে নাস্তা হস্তি মম বিদ্যানাং বিভূতি নানাং পরস্তুপ এসো তুতে তত তস্প্রপ্তা বিভূতি বীরসস্থ রো মরা, অর্থাৎ হে পরস্থপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই, আমি এই সমস্তের বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। 41 নম্বর শ্লোকে বলছে যদ দত্তি ভূতিনি মত তত্ত্বং শ্রীমদুদীর্য জিতবে বা তত্ত্ব দেবা বক্ষ তং মম তেজসং হম সম্ভবম, অর্থাৎ ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন বল প্রভাব বাদির অধিকারযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজ অংশ সমূহত বলে জানবে। সবথেকে এই দশম অধ্যায়ে বিভূতি যোগের যে দ্বিতীয় পর্বে আমরা সব শেষ যে শ্লোকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের শ্লোক নাম্বার 42, সেখানে বলছে যে অথবা বহু নৈত্যতেন কিং জ্ঞাতেন্ন তবার্জুন বিষ্ঠ ভবমিদং কৃতস্থ মে কা সংসেন স্থিত জগৎ। অর্থাৎ হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি। দশম অধ্যায়ে আমরা দুটি পর্ব করলাম। প্রথম পর্বের ভিডিও আপনারা পেয়েছেন, মাঝখানে আমাদের রামনবমী উপলক্ষে ভিডিও পেয়েছেন। আজকে আমরা আলোচনা করলাম দশম অধ্যায়ে বিভূতি যোগের যে দ্বিতীয় পর্ব, সেইটা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে একাদশ অধ্যায়ে, অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগ, খুবই গুরুত্বপূর্ণ একটি শ্লোক, ঠিক আছে, অধ্যায়। সেই নতুন অধ্যায়ে আমরা ভিডিও আনবো। তো দেখুন, একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগ, এখানে অনেকগুলো শ্লোক আছে, প্রায় ধরুন 55টা শ্লোক আছে। তো 55টা শ্লোক নিয়ে আমরা সম্ভবত তিনটি পর্ব করতে হবে, না হলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই তিনটি পর্ব। তাহলে আবার আমরা শুরু করব একাদশ অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগের আমরা তিনটি পর্ব করব, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, ঠিক আছে। প্রত্যেকটি ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। তো দেখুন, আমাদের ছোট্ট অনুরোধ করব যে এত বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি আপনাদের কাছে তুলে ধরি, খুব সংক্ষিপ্তভাবে, খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরি, যাতে আপনারা কিছু জানতে পারেন বা কিছু বুঝতে পারেন। তার উপর ভিত্তি করে সম্পূর্ণ বাংলা ভাষায় শ্রীমদ্ ভগবদ গীতার যে অনুবাদ আপনাদের কাছে তুলে ধরছি বিগত কয়েকদিন ধরে। তো আপনাদের আরেকবার ছোট্ট অনুরোধ করব, যারা নতুন এসছেন তারা অবশ্যই, আমি কিছু চাইবো না, শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, যাতে আমরা উৎসাহিত বাড়ে, ঠিক আছে। আর নিচে কমেন্ট করুন জয় গীতা হরে কৃষ্ণ বলে, ঠিক আছে। তো অবশ্যই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আমাদের যে একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে, ঠিক আছে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুখে থাকবেন। তো নমস্কার, নমস্কার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।